রামনগরে প্রতিনিয়ত চুলের উপদ্রব নেশার উপদ্রব বেরিয়ে চলছে আমরা প্রত্যেক দিন প্রতিনিয়ত আমরা এখানে প্রত্যেকটা গলিতে আমরা রোড রোডমার্চের মতো করি তা আজকে আমাদের এখানে প্রত্যেকটি বাড়ি থেকে দু তিনটে বাড়ি থেকে চুরি হয়েছে চুরি হওয়ার পর এখান থেকে গাড়ি দিয়ে যাচ্ছিলো আমাদের পাড়ারি বরিষ্ঠ একজন ব্যক্তি সুশান্ত ভূষণ দেব উনি যাচ্ছিলেন উনি লক্ষ্য করলেন যে একটা বাড়ি থেকে চুরি করছে পাইপলাইন কাটা হচ্ছে বাইরে থেকে পাইপলাইন কেটে তামার পাইপ চুরি করে নিয়ে যাচ্ছে তৎক্ষণাৎ উনি গাড়ি সাইড করে পার্কিং করে যখন দেখলেন যে ওকে জিজ্ঞেস করলেন যে কী রে কী করছিস তখন দেখা গেল ওর কাছে কিছু ইনস্ট্রুমেন্ট যেগুলো দিয়ে নেশাজাতীয় দ্রব্য আমরা তো নেশা বিরোধী সবসময় ডাক দিয়েছেন মাননীয় নেশা বিরোধী অভিযান আমরা প্রত্যেক প্রতিনিয়ত করি এবং প্রত্যেক ক্লাব এবং সোসাইটি সামাজিক সংস্থা থেকে আমরা অ্যাওয়ারনেস করি নেশা বিরোধী অভিযানের জন্য তো এখানে দেখা যাচ্ছে ও নেশা করার জন্য বা নেশার যে আসক্তি সেটা মেটানোর জন্য চুরি করছে তো ওকে ধরপাকাও করা হয়েছে তারপর ওকে দুর্গাচমনি ফাড়িতে ট্রান্সফার করে দেওয়া হয়েছে কি পাওয়া গেছে কিছু ইনসুলিন পাওয়া গেছে প্লাস করে কিছু কোটা জাতীয় জিনিস পাওয়া গেছে সিনিজ পাওয়া গেছে আটক এখানে একজনকে আটক করা হয়েছে ওদের একটা বড় গ্যাং আছে যেটা প্রত্যেকটা রামনগরের প্রত্যেকটা ফ্ল্যাটে ঢুকে ওরা প্রতিনিয়ত টুরের উপর বের চলছে সামনের দিনে কি পদক্ষেপ থাকবে আমাদের অ্যাওয়ারনেস প্রতিনিয়ত জারি আছে তারই ফলস্বরূপ এই আমরা সতর্ক রামনগরের যুবকরা সবাই আমরা সতর্ক তাই আমরা প্রতিনিয়ত প্রত্যেকটা থেকে শুরু করে বাই রোডগুলো আমরা প্রতিনিয়ত লক্ষ্য রাখি এবং যেখানে অন্যায় দেখছি আমরা প্রতিবাদ গড়ে তুলছি